রিক্সা করে আপনাদেরকে এই সেন্ট্রাল পার্কটি দেখাচ্ছি। এই যে উনি বাংলাদেশের মতোই রিক্সা চালাচ্ছেন, পাশে একটু মোটর রয়েছে অবশ্য। ওনার নাম উমর। হ্যাঁ ব্রাদার, your name Umar? হ্যাঁ উমর ভাই। এই যে পাশে ঘোড়া গাড়িও আছে, ঘোড়া গাড়ি কিন্তু আরো এক্সপেন্সিভ। কত ডলার লাগে?
Twenty minute eighty five.
হ্যাঁ, ঘোড়া গাড়িতে যদি আপনি চড়তে চান তাহলে আপনার বিশ মিনিটে নিবে এইটি ফাইভ ডলার, না এইটি, হ্যাঁ বিশ থেকে তিরিশ মিনিট ঘোড়া গাড়িতে এইটি ফাইভ ডলার লাগে।
বিশ থেকে তিরিশ মিনিট।
এই যে এখন আমি এখন আমি এই যে রিক্সাতেই ঘুরছি, মানে পুরো পুরো মনে হয় না কি পুরো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
হুম হুম এখানেও কিন্তু।